আসসালামু আলাইকুম, M M boutiques and ফ্যাশনের ছোট্ট একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। কাছে এবং দূরে, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। বেশ কিছুদিন থেকে আমরা বড় ভিডিও দিইনি, ছোট ছোট ভিডিও শুধু আপনাদেরকে দিয়েছি। ছোট ছোট ভিডিও দেখে আপনাদের ভালো লাগে না সেটা আমিও জানি, তবে আমি বেশ কিছুদিন থেকে দিতে পারিনি, কাজে খুবই ব্যস্ত সেজন্যে। আর এখন আমি আপনাদেরকে একটা ভিডিও দিচ্ছি, সেটা হলো আমাদের অনেক কাজ উঠে এসেছে আর সেগুলো কাপড় কিন্তু ধুয়ে দেওয়া হয়ে গেছে অলরেডি। অনেকেই সবসময় জিজ্ঞেস করেন কাপড়গুলো ধুয়ে দেওয়া, যখন ধুয়ে দেন তখন আপনারা কি ব্যবহার করেন? তখন আমরা এক ধরনের মার ব্যবহার করি যেগুলো কাপড়ে সবসময় মানুষ ব্যবহার করে, নতুন কাপড়ে ব্যবহার করা হয় সেই মার ব্যবহার করা হয়। প্রথমে পাউডার দিয়ে ভালো করে ধুয়ে নিতে হয় আর তারপর সে তাতে মারগুলো ব্যবহার করতে হয়। তো আমি সেই কাজ কমপ্লিট করে ফেলেছি, সেটা আমি আপনাদেরকে দেখাতে পারিনি। বেশ কিছু কাজ যেগুলো আজকে একটু ছাদে হালকা হালকা রোদ আছে, তো সেই ছাদে এগুলো শুকোতে দেওয়া হয়ে গেছে। দেখেন এগুলো কিন্তু মোটামুটি অর্ধেক শুকিয়ে গেছে। আর নেড়ে চেড়ে দেখলাম যে যেগুলো সুতা, সুতার কাজ করা আছে সেখানে সেখানে শুকায়নি, তো সেগুলো শুকিয়ে গেলেই আমরা সেগুলো ছাদ থেকে নামিয়ে নিয়ে আসবো। আর নামিয়ে আনার পরে এগুলো চলে যাবে আয়রনে। আয়রন হওয়ার পর দেখবেন এই কাজগুলো কতটা সুন্দর হয়েছে। এখন উল্টা এগুলো যেগুলো দেখতে পাচ্ছেন অনেকগুলো কিন্তু উল্টা পৃষ্ঠা দেখতে পাচ্ছেন, কারণ উল্টা করে আমরা রোদে দেই যাতে সিধা পৃষ্ঠার কোনো ক্ষতি না হয়, কোনো রঙের কোনো সমস্যা না হয়। আর এগুলো যখন রং চলে যাবে তখন কিন্তু আমরা বুঝতে পারবো প্রথম ধোয়াতেই রং যাওয়া শুরু হয়ে যাবে। আর এগুলো কিন্তু রং যায় না, যেহেতু এক নম্বর কাপড়। এখানে আছে ভয়েল কাপড় এবং ভয়েল কাপড়ের উপরেও কাজ করা আছে এবং তার সাথে সাথে প্রাইড কাপড়ও আছে। এটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু প্রাইড কাপড়, প্রাইড কাপড়ের কাজ করা আছে। তো এই কাজগুলো কিন্তু যখন করা হয়, করার পরে আমরা যখন এই যে ধুয়ে দিয়েছি, ধুয়ে এখন রোদে শুকানোর জন্য দিয়ে রেখেছি, ধোয়ার সময় কিন্তু আমরা বুঝতে পারি যে কোনটার রং চলে গেল কোনটার থাকলো। এগুলো যেহেতু এক নম্বর প্রাইড কাপড় আর এক নম্বর ভয়েল কাপড়, এগুলো যতই ওয়াশ করেন তত আরও চকচক করবে, এগুলোর গ্লেজ বাড়বে। প্রাইড কাপড় সবসময় ধোয়ার পরে গ্লেজটা বেশি দেয়, ধোয়ার আগে একটু কম হলেও ধোয়ার পরে গ্লেজটা অনেক বেশি। তো আমাদের ভিডিও যে যেখান থেকে দেখছেন, ভিডিওটা যদি একটুও ভালো লাগে আমাদের চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকবেন। আর এরকম ড্রেস যদি আপনারা নিতে চান অবশ্যই আমাদেরকে নক করবেন। নক করার জন্য WhatsApp number দেওয়া থাকবে, সেখানে আপনারা নক করবেন আর এরকম সুন্দর সুন্দর ড্রেসগুলো নিয়ে নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।